সাত কোটি মানুষ সরাসরি আওয়ামী লীগ করে, থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, এটা একেবারে ধ্রুব সত্য। তো সেখানে পালায় পালিয়েছে কয়জন? দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, not more than that. তো বাকি লোকগুলো তো আমাদের সমাজে আছে। তো আঠারো কোটি মানুষের মধ্যে যদি থার্টি ফাইভ পার্সেন্ট লোক হয়, তাহলে সাত কোটি মানুষ সরাসরি আওয়ামী লীগ করে, ডাই হার্ট আওয়ামী লীগ করে, যেটা উনিশশো একাত্তর সনের টোটাল জনগোষ্ঠী সাড়ে সাত কোটি বাঙালি ছিল। তো সেই মধ্যে সাত কোটি লোক বাঙালি করে। তো সেই সাত কোটি লোক বাঙালি, তারা তো মরে যায় নাই সবাই, তারা তো পালিয়ে যায় নাই, তাদেরকে জেলে ঢুকাতে পারেনি। ফলে একজন লোক মরবে, একজন লোক বেঁচে থাকবে, তার প্রতি আগ্রহ এই সাড়ে সাত কোটি মানুষ তো দেখাবি। কয়জনকে আপনি ভয় দেখাবেন, কতদিন ভয় দেখাবেন? এটি গেল দ্বিতীয়। আর তৃতীয়ত হলো যে এই সরকারের যে যদি সফলতা থাকতো, তাহলে এই আওয়ামী লীগের যে সাড়ে সাত কোটি মানুষ বা সাত কোটি মানুষ, তাদের মধ্যে ভয় কাজ করতো, লজ্জা করতো, আতঙ্ক করতো যে আমরা তো ভালো কাজ করিনি, এই সরকার দেখো আমাদের চেয়ে কত ভালো কাজ করছে, এ সরকার চাঁদাবাজি করে না, এ সরকার মব করে।